নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের মানে কোন মানুষ শত্রু হবে, কোন মানুষ মিত্র হবে, কি করে চিনবেন, কারাই বা আপনার শত্রু, কারাই বা বা মিত্র, কি করে চিনবেন, আসুন এই ভিডিওর মাধ্যমে চিনে নিন। তাই ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য ধরে দেখবেন। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, ভিডিওটি লাইক দেন, শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখে উপকৃত হয়, শত্রু মিত্র বিষয়টি তারাও জানতে পারে, বুঝতে পারে। সেটা আপনার দ্বারাই সম্ভব যদি একটু শেয়ার করে দেন। যাই হোক, মেষ রাশির মেষ লগ্নের জাতক জাতিকাদের শত্রু মিত্র আমি ভিডিও আপলোড করেছি, দেখে নেবেন। বারোটা রাশিরই আমি শত্রু মিত্র বিষয়টি আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব, পরপর দেখতে থাকুন। এখন আপনারা দেখবেন মানে দেখছেন বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের শত্রু কারা হবে। শত্রু আমাদের জীবনে কম বেশি প্রত্যেকেরই শত্রু থাকে, কারো বেশি কারো কম। কারোর শত্রু এমন তৈরি হয় জীবনের পথ মানে পথ চলার পথে খালি ক্ষতিই করে যায় ওই শত্রু, শত্রুর সঙ্গে পেরে ওঠেন না। পারিবারিক বলেন, অফিসে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, শত্রু সবসময় সুযোগ পেলেই ছোবল মারার চেষ্টা করে এবং কারো কারো ক্ষেত্রে সেই ছোবলের আঘাতে একদম দগ্ধ হয়ে যেতে হয় শত্রুর থেকে। তাই আপনি যদি আগে থেকে জানেন যে আপনার শত্রু কারা, মিত্র কারা, পথ চলার পথে জীবনটা, এই যে আমরা জীবনটা চালাচ্ছি, সেই জীবন চলার পথে যদি শত্রু মিত্র মানুষ আপনি চিনে যান, তাহলে তো অনেকাংশেই শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। আপনার মিত্র যারা, তাদের কাছ থেকে সহযোগিতা লাভ আপনি পেতেই পারেন। এর জন্যই আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরছি। চিনে নিন শত্রু মিত্র। তাহলে আপনার শত্রু হবে তুলা, ধনু এবং মেষ রাশির যারা জাতক জাতিকা হয় হবে। তুলা রাশির মানুষ, ধনু রাশির মানুষ এবং মেষ রাশির মানুষ। তাহলে এদের চিনবেন কি করে? তুলা রাশির মানুষ, এদের চেনার উপায়, এরা খুব শৌখিন মানুষ হবে, এরা প্রচণ্ড চালাক হবে, এরা প্রচণ্ড ব্যালেন্স করে চলার মানসিকতা তাদের মধ্যে থাকবে। এরা মানে খেতে খুব ভালোবাসে, দেখতে খুব সুন্দর হবে এবং এদের ঘোরাফেরার মানসিকতা কিন্তু বেশি থাকবে। এদের মধ্যে ভোগ করার বাসনা কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকবে এবং দেখতে সুন্দর এবং কি মানে এদের কথাবার্তার মধ্যে দেখবেন একটা মাধুর্য ভাব আছে তুলা রাশির মানুষদের। ধনুরাশির মানুষ আপনার শত্রু মানুষ। সেই ধনুরাশির মানুষদের কিভাবে চিনবেন? তারা খুব প্রচণ্ড লম্বা মানুষ হবে এবং হৃষ্টপুষ্ট শ্যামবর্ণ মানুষ হবে। প্রথম এদের চিনার উপায়, এরা প্রচণ্ড লম্বা হবে এবং হৃষ্টপুষ্ট মানুষ হবে এবং কি এদের ভিতরে জ্ঞানমূলক কথাবার্তা আপনি লক্ষ্য করবেন, ধর্মভাব এটা লক্ষ্য করবেন। এরা খুব মিষ্টি মিষ্টি মানুষের সঙ্গে কথা বলে এবং জ্ঞানের প্রকাশ এদের মধ্যে দেখতে পাবেন এই ধনুরাশি মানুষদের মধ্যে। তারপরে আপনার মেষ রাশি মেষ লগ্নের মানুষ, গাড্ডা গুড্ডা চেহারা, মুখমণ্ডল গোলাকার, চোখগুলো গোল গোল, পরিষ্কার মানুষ এবং কি এদের আরেকটা চেনার সহজ উপায় বলে দেই, এরা দেখবেন কর্ম বিষয়টি ভালো বুঝবে এবং আলস্য এদের মধ্যে থাকবে না। এবং এই মেষ রাশির মানুষ কাড্ডা গুড্ডা চেহারা আগেই বললাম, পরিষ্কার মানুষ হবে, গোল গোলাকার মুখমণ্ডল হবে। এরা স্পষ্ট ভাষী কিন্তু ভাষায় কথা বলবে, কথা কম বলবে কিন্তু যেটা বলবে একদম কার্যকারী কথা।
এই মেষ রাশির মানুষ। যাক, দু একটা পয়েন্ট আপনাদের চেনানোর চেষ্টা করলাম। এবার যদি আপনি আরো ভালোভাবে চিনে নিতে চান তাহলে কায়দা করে আপনাকেই জেনে নিতে হবে যে রাশিটা কি আছে। যদি জানতে পারেন তাহলে তো অতি উত্তম। তাহলে তো জেনেই গেলেন যে আপনার শত্রু, তার দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবেই থাকবে। বিজনেস করছেন, হয়তো খুব ভালো বিজনেস চলছে, তার সঙ্গে কিছুদিন পরে গিয়ে এমন সমস্যার সৃষ্টি হলো, সেখান থেকে ক্ষতি, আপনার লস, এইরকম পরিস্থিতি তৈরি হবে। আপনার বস কিংবা আপনার কলিগ আছে, আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। তাহলে চিনে নেওয়াই তো ভালো। আপনার মিত্র রাশি কেরা হবে? আপনার রাশি লগ্নের যে মানুষ হবে, আপনি নিজে। এইরকম বৃষরাশি বৃষলগ্নের আরেকটা যে মানুষ হবে সে আপনার মিত্র হবে। কন্যা রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা এবং মীন রাশির জাতক জাতিকা, এই চারটি রাশির মানুষ থেকে সবসময় আপনি লাভবান হবেন এবং আপনার খুবই শুভ আকাঙ্ক্ষী মানুষ হবে। আপনি কোনো সমস্যায় পড়ছেন, তার কাছে গিয়ে সেই সমস্যার কথা যদি বলেন, দেখবেন আপনাকে কিছু না কিছু বুদ্ধি কিংবা সহযোগিতা আপনি তার কাছ থেকে পাচ্ছেন। আপনিও তাদের কোনো ক্ষতি করতে চাইবেন না, তারাও আপনার কখনোই ক্ষতি করতে চাইবে না। এই চার রাশির যে কোনো এক রাশির মানুষ যদি হয়, তাদের থেকে সর্বদাই আপনি লাভ আশা করতে পারেন। আপনার শুভাকাঙ্ক্ষী, আগেই বললাম, এই মানুষটি হবে। তাহলে বৃষরাশির যারা জাতক জাতিকা, আপনি নিজে নিজের চারিত্রিক বৈশিষ্ট্য নিশ্চয়ই নিজে বোঝেন। তাহলে আপনার মতো আরেকটা মানুষ, তার মানসিকতা, তার চিন্তাধারা, সেটা আপনি বুঝতে পারবেন। সেখান থেকে বুঝে গেলেন যে আমার সঙ্গে ম্যাচ করবে, কোনো সমস্যা হবে না। কন্যা রাশির মানুষ রাজপুত্রের মতো দেখতে হবে, এরা খুব বাকপটু মানুষ হবে, এটা প্রথম বুঝে নেবেন। এবং প্রচণ্ড চালাক চতুর মানুষ হবে, ধুরন্ধর মানুষ কিন্তু হবে এরা, বুদ্ধিমান মানুষ হবে কিন্তু। গায়ের রং ফর্সা হবে, মুখমণ্ডল লম্বাটে, দেখতে রাজপুত্রের মতো হবে। এবং এরা মানুষের সঙ্গে খুব মিশতে খুব ভালোবাসবে। মিশুকে মানুষ চিনে নিলেন। মকর রাশি, এরা ব্যালেন্স করে চলার মানুষ হবে মকর রাশি। এবং কি এরা কিন্তু ঠিক আপনাকে মানে আপনি যখন এই মকর রাশির মানুষের সঙ্গে কথা বলবেন না, সেখানেই আপনি বুঝে যাবেন এর কথা কিছুটা মানে মনের ভিতরে রেখেই দেয়, মানে পরিষ্কারভাবে বলতে চায় না, মানে কুঁচকে রাখা বা গুটিয়ে থাকা এরকম মানসিকতার মানুষ। এরাও খুব পরিশ্রমী, কর্ম খুব ভালো বোঝে, কর্মই ধর্ম, এটা তারা পালন করে। দেখতে কারো কারো ক্ষেত্রে দেখবেন দাঁতের পাটি খানিকটা উঁচু থাকবে, শ্যামবর্ণে কালো মানুষ হবে, থিংথিঙা মানুষ হবে, রোগা পাতলা মানুষ বেশিরভাগ হবে এই মকর রাশির মানুষেরা। তারপরে মেষ রাশির মানুষ আপনার শত্রু মানুষ, গাড্ডা গুড্ডা চেহারা, মুখমণ্ডল গোলাকার, চোখগুলো গোল গোল ফর্সা, এবং এদের মধ্যে ধর্মভাব খুব একটা পাবেন না। এরাও কর্মনিষ্ঠা মানুষ হয়, এক কথার মানুষ হবে, বাস্তববাদী মানুষ হবে এই মেষ রাশির মানুষেরা। এবং এরা ছোট ছোট করে কথা বলবে। তাহলে দু একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম চিনার, কিন্তু আপনি যদি ভালোভাবে পরোক্ষ করে চিনতে চান, আমি মনে করব কায়দা করে কোনোভাবে এদের রাশিটি জানার চেষ্টা করেন। হয়তো আপনি বিজনেস করবেন, হয়তো সেই বিজনেসের পার্টনার হবেন। দেখেন এই চার রাশির যদি কোনো রাশি হয়, তার সঙ্গে কখনোই অ্যাডজাস্ট হবে না, বনিবনা হবে না, তার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনি বিজনেস করছেন, কারোর সঙ্গে বিজনেসের ক্ষেত্রে ডিল করতে হয়, অনেক কত ধরনের বিজনেসই না আছে, কত ধরনের মানে বিজনেসের ডিল করতে হয় মানুষের সঙ্গে। যদি দেখেন যে এই চার রাশির কোনো এক রাশির মানুষ আছে, তাহলে দেখবেন আপনার মিত্রতাই তৈরি হবে, শত্রুতা তৈরি হবে না। তার থেকে লাভই আপনি আশা করতে পারেন এই চার রাশির কোনো এক রাশির মানুষের সঙ্গে যদি আপনার ডিল হয়। যদি আর আগেই বললাম তিনটি রাশির যে কোনো এক রাশির সঙ্গে যদি আপনার ডিল হয়, সেখান থেকে ক্ষতি, শত্রু তা তৈরি হবে। আপনার পারিবারিক ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, আপনার অফিসে মানে কলিগ বলেন, বস বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, দেখবেন এই তিন রাশির কোনো এক রাশির যদি মানুষ হয়, দেখবেন তাদের সঙ্গে শত্রুতা না শত্রুতা তৈরি হচ্ছে, সেখান থেকে সেই শত্রু এমন তৈরি হচ্ছে আপনার ক্ষতি সাধন করবে। আর মিত্র গ্রহের কথা যেগুলো বললাম, তাদের সঙ্গে যদি আপনার ডিল, তাদের সঙ্গে যদি ব্যবসা বাণিজ্য করেন, তাদের সঙ্গে যদি বন্ধুত্ব তৈরি করেন, তাহলে লাভ ছাড়া ক্ষতি কখনোই হবে না। এই হচ্ছে মুদ্রা বিষয়।
যাই হোক, খানিকটা আপনাদের মানে চিনানোর চেষ্টা করলাম। যদি একান্তই জানতে চান একটু কায়দা করে জানার চেষ্টা করবেন যে রাশি কি আছে, তাহলেই বুঝে যাবেন। আবার পরোক্ষ করে দেখবেন যে আপনার সঙ্গে সমস্যা হচ্ছে, এমন কোনো মানুষের সঙ্গে ব্যবসা করছেন, সবসময় ক্ষতি হয়েই যাচ্ছে, মানে ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না, দেখবেন এই রাশির যে এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে কি রাশি হলো, ক্ষতি হওয়াটাই স্বাভাবিক, নিজেই বুঝে যাবেন। যাই হোক, আজকের মতো বিদায়। প্রত্যেকটা ভিডিওতেই একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।